আজকে আমি আর আমার হাজব্যান্ড মিলে রান্না করলাম। একে অপরকে সাহায্য করলে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর পেজটি ফলো করে দিবেন। তো প্রথমে আমি গরুর মাংস রান্না করব আর আজকে চালের roti বানাবো। হাজব্যান্ড খুব পছন্দ করে চালের roti, ওনার জন্য স্পেশালি বানানো। তো উনি গরুর মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর এদিকে আমি পেঁয়াজ, তারপরে আদা, রসুন, তেজপাতা, দারচিনি এগুলো একসাথে দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলো একটু ভালো করে ভেজে যখন একটু তেল ছেড়ে দেবে তারপর আমি বাকি মশলাগুলো অ্যাড করব। এদিকে আমি একটু লবণ দিয়ে দিলাম মশলায়, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া। আমি এখানে বেশ অনেকটুকু পরিমাণ মরিচের গুঁড়া ব্যবহার করেছি। মাংসতে একটু ঝাল হলে ভালো লাগে খেতে, আর যেহেতু আলু দিয়ে রান্না করব এমনিতে একটু ঝাল দিলে ভালো লাগবে। একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আমার হাতে এইভাবে মাংস রান্নাটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তার জন্য এইভাবে রান্না করি আর এইভাবে খেতেই পছন্দ করে। তো এই তো একটু মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। যখন তেল ছেড়ে দেবে তারপর এর মধ্যে আমি একটু পানি দিয়ে আবারও কষিয়ে নেব। মশলাটা আমি দু তিনবারে কষাবো। যত কষানো হবে মাংসটা খেতেও তত ভালো লাগবে এবং কালারটা দেখতে খুবই সুন্দর হবে। এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখন মশলাগুলোর সাথে বেশ অনেকক্ষণ যাবৎ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাংস থেকে যেই পানিটা বের হবে প্রথমে ওইটা দিয়ে আমি কষাবো, তারপর এক্সট্রা পানি ব্যবহার করব। তো এভাবে আমি প্রায় দু তিনবারের মতো কষিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে। আবারও পানি দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। তারপর আমি আলু কেটে রেখেছিলাম, এখন আমি আলুগুলো একটু হলুদ দিয়ে তেলে ভালো করে ভেজে নেব। আর আলুটা ভেজে দিলে খেতে মজা লাগে, তার জন্য আমি একটু ভেজে দিই। এই তো আলুগুলো মাংসতে দিয়ে দিলাম। আরেকবার ঝোল দেওয়ার আগে আমি আলুটা দিয়ে একটু কষিয়ে নেব, তারপর আমি ঝোল দেবো, না হলে আলুটার ভিতরে মশলা টশলা কিছুই যাবে না।
না।
পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। তারপর সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি এটা রান্না করব। আমি এটা ওই চুলায় বসাই, এই চুলাতে আমি roti বানানোর জন্য এখানে আমি ভিজা চালের গুঁড়াটা নিয়েছি। আমি আগের দিন রাতে চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি সকালে ভাঙিয়ে এনে এখন আমি এখানে পরিমাণ মতো গুঁড়ি দিয়ে এখন একটু ভালো করে টেলে নিচ্ছি এগুলো। আমি এভাবেই ডোটা তৈরি করি, আপনারা চাইলে একবারে পানিতে দিয়েও করতে পারেন। তো এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে আর আগে থেকে একদম বলক তোলা গরম পানি করে রেখেছিলাম, এখন আমি অল্প অল্প করে দেব আর এভাবে করে মিশিয়ে নেব, কারণ গরম হাত দিয়ে ধরতে পারবো না। তো আমি অল্প অল্প করে দিচ্ছি, না হলে বেশি নরম হয়ে যাবে, তখন আর ভালো হবে না। তো এভাবে অল্প অল্প করে দিয়ে একটা ভালো ডো তৈরি করে নেব। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। আর এই পর্যায়ে আমার প্রায় হয়ে গিয়েছে। তারপর হাত দিয়ে একটু ডলে নেব যখন ঠান্ডা হয়ে যাবে। তো এই তো দেখেন এভাবে করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এই তো এখন আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে রুটিগুলো তৈরি করে নেব। আমি এদিকে রুটিগুলো তৈরি করে নিব আর ওইদিকে আমার হাজব্যান্ড রুটিগুলো ভেজে নেবে। তো একদিকে আমি তৈরি করতে করতে তারপর ভাজতে অনেক সময় লাগবে, তার জন্য উনি রুটিগুলো ভেজে নিচ্ছে আর এদিকে আমি তৈরি করে দিচ্ছি।
তো এইভাবে করে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে আর সময়ও কম লেগেছে। আমি প্রায় এখানে চল্লিশটার উপরে roti বানিয়েছি আর উনি এগুলো ভেজেছে, খুবই ভালো লেগেছে। একসাথে কাজ করলে আসলে কাজের মজাই আলাদা, তারপর কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি দেখেন সবগুলো roti এই তো তৈরি করে নিয়েছি এবং এদিকে ভাজাও প্রায় হয়ে গিয়েছে। এতে এইভাবে করে সবগুলো roti ভেজে নিচ্ছে। আর mangsho দিয়ে roti খেতে কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর এই রুটিটা হালুয়া দিয়ে খেতেও খুবই ভালো লাগে। এই তো দেখেন কতগুলো roti হয়েছে, এতগুলো roti ভেজেছে উনি একলা একলা। এই তো মাংসটাও দেখেন রান্না হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে কালারটা। আর খেয়ে বলেছে যে খুবই মজা হয়েছে, এটাই অনেক। আর এই তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। তো এখানে আমি একটু বেড়ে দিচ্ছিলাম, এই তো mangsho আর roti দিয়ে হাজব্যান্ডকে খেতে দিলাম। তো আজ এই পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।